হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো এই মুহূর্তে কিন্তু চলে এসেছি কল্যাণী, আর তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি kalyani top 5 pandel. এটা হচ্ছে কল্যাণী জাংশন, কল্যাণী স্টেশন। আর এই মুহূর্তে কল্যাণী স্টেশনের সামনে কিন্তু কাজ হচ্ছে। আর এটা দিয়ে তোমরা বেরিয়ে সামনেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে, এই সামনে রাস্তা দিয়ে সামনে গেলেই কিন্তু বাঁ দিক থেকে টোটো পেয়ে যাবে প্যান্ডেলে যাওয়ার জন্য। তো এবার তোমাদের বলে রাখি, কল্যাণী ঘোষপাড়া থেকে তোমরা যেতে পারো। তো ফার্স্টেই চলে এলাম আমরা হচ্ছে কল্যাণী A9 square পার্কে। আর A9 square পার্কে সার্বজনীন দুর্গা উৎসবে কিন্তু এবছরের থিম হচ্ছে রাজবাড়ির ময়ূরমোহন। তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই আমি কতটা কি কাজ হলো। তো এই দেখতে পাচ্ছ প্যান্ডেলের সামনেই কিন্তু রয়েছে ব্যানার, আর এটা দিয়ে কিন্তু তোমাদেরকে ভেতরে প্রবেশ করে। চলো তোমাদেরকে প্যান্ডেলের কাছে নিয়ে যাই আর দেখাই কতটা কি কাজ হলো। তো সামনের দিক দিয়ে হেঁটে যাব, আর এটাই হচ্ছে কিন্তু এন্ট্রি পথ, এটা দিয়েই কিন্তু ভেতরে ঢুকতে হবে। ভেতরে ঢুকে কিন্তু প্যান্ডেল দেখতে হবে, ভেতরে মায়ের মন্দিরের মূর্তি, প্রতিমা সবকিছু তোমরা এটা দিয়ে দেখতে পাবে। তো চলো দেখি, এখন কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাটামের কাজ চলছে। বাটামের ওপরের যে অংশগুলো একটা সার্কেল হয়, সেই সার্কেলের কাজটা চলছে। তো এই সামনে দেখতে পাচ্ছ কিন্তু অনেকটা কাজ বাটামের চলছে। এখনো কিন্তু পুজো বেশি দিন বাকি নেই, মাত্র আর 26 দিন। আর কিছুদিন পরে কিন্তু তোমরা প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের টপ 5 প্যান্ডেল কিন্তু আমি কল্যাণী ঘুরিয়ে দেখাতে চলেছি। ফার্স্টেই তোমরা চলে আসবে A9 স্কোয়ারে। A9 স্কোয়ারে কিন্তু তোমরা দেখতে যাবে। তো চলো তোমাদেরকে প্যান্ডেলের ভিতরে আর বাইরে দেখাই। ভিতরটা তো প্রবেশ করা যাবে না মনে হচ্ছে, তো বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটাতে কিন্তু সিঁড়ির পথ হবে, এটা দিয়ে ওপরে উঠে সামনের দিকে যেতে হবে, কিন্তু এখন যাওয়া যাচ্ছে না, সেই জন্য কিন্তু ভেতরে আর যেতে পারছি না। বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি প্যান্ডেলের সামনেটা ফ্রন্টটা কতটা হয়েছে আর বাটামের কাজ চলছে। এই মুহূর্তে চলছে আর একটা প্যান্ডেল তোমাদের কাছে নিয়ে, A8 Durga Puja committee 42তম কিন্তু বছরের পদার্পণ করলো। তো এবছরের থিম হচ্ছে অরুণাচল প্রদেশের গোল্ডেন প্যাগোডা। তোমাদেরকে চলো ভেতরে কতটা কাজ হলো দেখাই। এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ সামনে কিন্তু বাটামের কাজ হয়ে পড়ে আছে, ওপরের মাথার চূড়ার যে কাজগুলো সেইগুলো কিন্তু পড়ে আছে। এখান থেকে কিন্তু তোমাদেরকে প্যান্ডেলের সামনেটা নিয়ে যাব, সেখানে গিয়ে দেখাবো তোমাদের ওখানে কতটা কাজ হয়েছে আর কতটা কাজ বাকি আছে। তো চলো এখানে কিন্তু দেখি কবে উদ্বোধন, সেটাও তোমাদের চেষ্টা করব ইনফরমেশন দেওয়ার জন্য। তো চলো সামনে যাই আর প্যান্ডেলে কতটা কি কাজ হলো। আর এই হচ্ছে মাঠের মাঝখানে কিন্তু প্যান্ডেল, আর প্যান্ডেলের থিমটা তোমরা সবাই জানো অরুণাচল প্রদেশের গোল্ডেন প্যাগোডা। তো চলো সামনে যাই প্যান্ডেলের। আর এই হচ্ছে প্যান্ডেলের সামনের মুহূর্ত। প্রায় নিচের দিকটা বাটামের কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর ওপরে শুধু চূড়াটা কিন্তু বাকি আছে, সেগুলো কিন্তু ওখানে রাখা আছে, ওটাও কিন্তু কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর বেশি দিন কিন্তু বাকি নেই এই প্যান্ডেলের কাজ। তো চলো তোমাদেরকে দেখাই প্যান্ডেলের ভিতর বাইরে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ভিতর দিকে প্রবেশ করব, ভেতরের অংশটা দেখবো কেমন কি হয়েছে। তো ভেতরের অংশটা চলো, ভেতরে এখানে সামনে কিন্তু বাঁশ রাখা রয়েছে, আর ভেতরে প্রবেশ করে দড়িও ঝুলছে, মানে কাপড়ের দড়ি যে বাঁধার দড়িগুলো সেগুলো ঝুলছে, আর কাউকে কিন্তু দেখতে পাচ্ছি না। তো সামনে দেখতে পাচ্ছ ছোটোর উপরে কিন্তু ভেতরের প্যান্ডেলটা করেছে। তো আর বাইরের ফ্রন্টটা কিন্তু ডিজাইনটা কিন্তু জানো তোমরা সবাই দিয়েছে। এই জায়গাটা কিন্তু ঠাকুর থাকবে, আর বাটামের কাজ কিন্তু অনেক বাকি আছে।
প্যান্ডেল কিন্তু দিয়েছে চারদিকটা দেখতে পাচ্ছ বন্ধুরা।
Welcome welcome to Kalyani ITI মোড়। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড়ের সামনে প্যান্ডেলের সামনে চলে এসেছি।
মহালয়ার দিন হচ্ছে উদ্বোধন, আর এই হচ্ছে প্যান্ডেলের এখন পর্যন্ত ওপরে কিন্তু কাজ বাকি আছে, বাটামের কাজ কমপ্লিট, আর এটা কিন্তু সামনে অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে।
এই হচ্ছে আইটিআই মোড় প্লেগ্রাউন্ড মাঠ। এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা উপরে চূড়াটা কিন্তু কতটা বাকি আছে, আর নিচে ফ্রন্টটা কিন্তু প্রায় কাজ কমপ্লিট, 90% 95% কিন্তু কাজ কমপ্লিট।
আর এরপরে কিন্তু রয়েছে লাইটিংয়ের কাজ হবে।
তো এবছরের প্যান্ডেল হচ্ছে মায়ানমারের সিমভুম প্যাগোডা। আর তো দেখতে পাচ্ছ মিস্ত্রিরা কিন্তু এখানে কাজ করছে। তো এখানে কিন্তু সামনের ফোয়ারার যে ঝর্ণাটা সেটাও কিন্তু কাজ কমপ্লিট।
তোর মুখ আসবে না, চিন্তা নেই।
আর এখানে কিন্তু কিছুটা কাজ বাকি আছে, সেটাও এখন কিন্তু কমপ্লিট হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই। তো এই মুহূর্তে কিন্তু প্যান্ডেলের চারপাশে ঘিরে দেওয়া হয়েছে। ডিজাইন গুলো খালি দেখো কিভাবে মূর্তি যে পুরো মানে ঐতিহ্যকে কিন্তু তুলে ধরেছে এই প্যান্ডেলে। আর ডিজাইন গুলো তোমরা দেখো। আইটিআই মোড়ের প্যান্ডেলের সামনে থেকে যে রাস্তাটা বাঁদিকে চলে যাচ্ছে সেই রাস্তা ধরে কিন্তু তোমরা চলে আসতে পারবে কল্যাণী রথতলার প্যান্ডেলে। তো চলো তোমাদেরকে কল্যাণী রথতলা প্যান্ডেলের ভিউটা দেখাই, কতটা কাজ কি কমপ্লিট হলো, সবকিছু আপডেট থাকছে। আর ভিডিও কিন্তু ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওর জন্য। চলো দেখতে থাকো। এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড় যাওয়ার যে মেন পথটা কিন্তু এটাই, এটাতেই কিন্তু তোমরা কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের সামনে যাবে। তার আগে কিন্তু তোমরা কল্যাণী রথতলা প্যান্ডেলটা দর্শন করে নিও। এই হচ্ছে গেট কল্যাণী রথতলার, সামনেই কিন্তু দেখতে পাচ্ছ মন্দিরের এই সরি প্যান্ডেলের চূড়াটা দেখতে পাওয়া যাচ্ছে। আর দু সাইডে কিন্তু দেখতেই পেলে বোর্ড লাগানো আছে, এই যে বোর্ড লাগানো আছে, লাইটিং এর বোর্ড কিন্তু আস্তে আস্তে লাগানো শুরু হয়ে গেছে। আর পুজো কিন্তু বেশি দিন বাকি নেই। তো সামনেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রয়েছে কল্যাণী রথতলা প্যান্ডেলের যে চূড়াটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো সামনে যাবো প্যান্ডেলের। ফাইনালি বন্ধুরা কিন্তু চলে এসেছি রথতলা যে প্যান্ডেল, কল্যাণী যে রথতলা প্যান্ডেলের সামনেটা। এবছরে কিন্তু প্যান্ডেলের থিম হচ্ছে আমেরিকার কিন্তু স্বামীনারায়ণ মন্দির। আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে হাইট কিন্তু করে, আর কিন্তু এখানে অনেকটা কাজ বাকি আছে, এর ওপর কিন্তু নেক্সট ভিডিও দেবো তোমাদেরকে আপডেট। তো এখন দিয়ে রাখি সবকিছু প্যান্ডেল নিয়ে। তো ভিডিও কিন্তু ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো চলো ভিডিওটি দেখতে থাকো, কতটা কি হলো সেটা দেখাই তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে।
তো এই হচ্ছে বালা ডেকোরেটরের কিন্তু থিম, দেখতে পাচ্ছ তোমরা, এরকম মন্দিরটা হবে। আর সামনেটা কিন্তু কিছু লাইটিং এর সিস্টেম হবে, তার জন্য এখানে কিন্তু করেছে। আর বাটামের কাজ কিন্তু অনেকটা কমপ্লিট হয়েছে, অনেকটা বাকি আছে। ওপরে চূড়াটা, সাইডগুলো চূড়াটা কিন্তু অনেকটা বাকি আছে, সেটা কিন্তু আর কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এই সিঁড়ি বেয়ে কিন্তু তোমাদেরকে ওপরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে, সরি মন্দির নয়, প্যান্ডেলের ভেতরে মায়ের প্রতিমা দর্শন করতে। তো সাইড থেকে তোমাদেরকে দেখাই কেমন লাগছে, কতটা কি প্যান্ডেল কমপ্লিট হলো। আর তোমরা এখানে কিন্তু যদি আসতে চাও তো কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে কিন্তু টোটো ধরে চলে আসতে পারো, খুব কাছেই হবে এটা। তারপর চলে যাবে তোমরা কল্যাণী আইটিআই মোড় প্যান্ডেলের সামনে। তো চলো, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে দেবে বন্ধুরা। ভেতরে প্যান্ডেলের কাজ কতটা হলো সেটা তোমাদেরকে দেখাই আমি। তো এই হচ্ছে প্যান্ডেলের ভেতরে কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট, বাইরেটা কিন্তু অনেকটাই কাজ বাকি আছে এখনো পর্যন্ত। আর পুজো কিন্তু মাত্র 25 দিন থেকে 26 দিন বাকি আছে, তার মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে এই প্যান্ডেল। আর প্যান্ডেল কি দিয়ে করা হচ্ছে একটা ফুল ভিডিও থাকবে, এটা তোমাদের আপডেটের জন্য কিন্তু দেওয়া রইলো। তো তোমরা নেক্সট ভিডিওগুলো দেখবে আর দেখে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে বন্ধুরা। সামনে থেকে ভিউ তোমাদের দেখাই, আর নেক্সট ভিডিও থাকে ড্রোন শট, তো তোমরা ড্রোন শটটা অবশ্যই দেখে জানাবে আমাকে।